প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে গ্রামীণ বাজার জমে উঠেছে, ক্রেতাদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। যাই হোক, আমি এবার হাটের বর্ণনায় আসি। সিংড়া উপজেলার 12 নং রামানন্দ খাজুরা ইউনিয়নের কৈগ্রাম বড় একটি গ্রাম। এই গ্রামে লোকসংখ্যাও অন্যান্য গ্রামের চেয়ে অনেক বেশি। প্রতি শুক্রবারে কৈগ্রামের মানুষ রনবাঘায় গিয়ে হাট করত। এখন অবশ্য রনবাঘার উপর চাপ কমেছে। এখন 4-5টা গ্রামের মানুষ কৈগ্রাম হাটে আসে। সপ্তাহে একদিন হাট বসে। কৈগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের স্কুল মাঠে এই হাট বসে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি কী বারে আপনি এই হাটে আসতে পারেন। সপ্তাহে একদিন এই হাট লাগে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার হাটবার নিত্য প্রয়োজনীয় পণ্য সবই পাবেন এই হাটে। গ্রামীণ হাট গ্রাম বাংলার প্রাণ, একটি গ্রামের ঐতিহ্যকে বহন করে চলে এই হাট। প্রিয় দর্শক, সুনামও বই আনে হাট। মানুষের মুখে গল্পে গল্পে আপনি শুনবেন কৈগ্রামের মানুষ মরদ বা কৈগ্রামে হাট লাগছে। আমরা চাই গ্রামীণ কৈগ্রামের হাটের সুনাম ছড়িয়ে পড়ুক চারদিকে। সবুজ প্রকৃতির মাঝে এই যে এক টুকরো সুন্দর হাট, সত্যি সুন্দর। প্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমরা চেষ্টা করি সবসময় গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় এক টুকরো সবুজ প্রকৃতির মাঝে কৈগ্রামের হাট সত্যি সুন্দর। সিংড়া উপজেলার যে কয়েকটি বড় বড় গ্রাম আছে তার মধ্যে কৈগ্রামও পড়ে। বেশ বড় গ্রাম, কিন্তু এই হাটের বয়স খুব হলে 2 বছরের বেশি হবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, ছোট থেকে বড়, আজ যেটা ছোট দেখছেন ভবিষ্যতে এই হাট বড় হবে, আমি আশাবাদী। প্রকৃতি ও কৈগ্রামের সাপ্তাহিক হাট কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি স্বপ্নবাস, আপনি স্বপ্নবাস, আমরা সবাই স্বপ্নবাস। যেতে হবে দূরে, সাফল্য ছুঁতে চাই। গ্রাম বাংলার প্রকৃতি আমাকে আপনাকে টানে। কৈগ্রামের প্রকৃতি ও হাটের বর্ণনা যত দিচ্ছি শেষ হবার নয়। আপনাদের মাঝে এই হাটের সুন্দরতম দিক তুলে ধরতে পারাটাই আমার আনন্দ। অন্য কোনো দিন আরও হাট নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। গ্রামীণ হাট মানেই ব্যাগভর্তি বাজার। কবি হাবিবুর রহমান, চলনবিলের হাসির ফুল।